রাজ্যের শাসকদলের স্বার্থে প্রশাসন সেনার কাজে হস্তক্ষেপ করছে, এমন অভিযোগ আরও একবার সামনে এলো। গতকাল গান্ধী মূর্তির সামনে তৃণমূলের মঞ্চ তৈরির অনুমতি দেয় সেনা, অথচ আজ সকালে সম্পূর্ণ উল্টো ছবি। রাইটার্স বিল্ডিংয়ের সামনে নিয়ম মেনে দাঁড়ানো সেনার একটি ট্রাককে আটকে দিল কলকাতা পুলিশ। ফলে তৈরি হয় তীব্র চাঞ্চল্য। প্রশ্ন উঠছে, সেনার কাজে রাজ্য সরকার হস্তক্ষেপ করছে কেন? রাজনৈতিক দলকে সুবিধা দিতে যেখানে সেনার অনুমতি মেলে, সেখানে প্রশাসনিক কাজে নিযুক্ত সেনা ট্রাককে আটকে দেওয়া হচ্ছে। এটাই কি রাজ্যের দ্বিচারিতা নয়? বিরোধীরা সরব হয়ে বলেছে, সেনার মতো সর্বভারতীয় বাহিনীকে শাসক দল রাজনীতির জালে টানছে। প্রশাসনকে দলীয় স্বার্থে ব্যবহার করার এই ধারা গণতন্ত্র ও সংবিধানের পরিপন্থী। সরকারিভাবে যদিও এই বিষয়ে কিছু জানানো হয়নি, কিন্তু সেনার কাজে বাধা দেওয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যেও ক্ষোভ ছড়াতে শুরু করেছে।
सर, क्या हुआ था?
सर, क्या हुआ था? क्या हुआ था?
ठीक है सर, ठीक है। सर, क्या हुआ था, एक बार बोल दीजिए।
सर, क्या हुआ था? सर, एक बार बोलिए, क्या हुआ था?
क्या हुआ था,
क्या हुआ था?
नहीं, हुआ कुछ नहीं था। हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था। तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न हुई। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब पार हो गए। तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो वो लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन है, हमको उतना ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम
आप तो ड्राइव कर रहे थे।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।